বাংলাদেশে এত টাকা গেল কোথায় ভারতে দশ হাজার কোটির টাকা নিয়ে গেছে বাংলাদেশে তোরা যে যা ভাই আমার শোনার হয়ে যায় যে ভোট দিচ্ হবে ক্ষমতায় থাকার জন্য দেশের করে দিয়ে

দ্যুতের বিদ্যুৎ আমার পুলিশ ভাইরের উদ্দেশ্য কারণ আপনার যে হোক আমাদের উপরে নাকি হন সময় আপনাদের দরকার যা আপনাদের ভবিষ্যৎ প্রজন্ম এই বাংলাদেশ কর তারা কার অধীনে কিভাবে থাকবে এটা আপনি রাখা দরকার প্রিয় দশ হাজার কোটি টাকা যদি আগামী গ্রুপ দিয়ে থাকে বাংলাদেশে আরেকটা গোষ্ঠী আছে সেই গোষ্ঠী কয়েকদিন পর বন ডুবের করে বন্ধ বন গ্রামপের বন্ধ পাঁচ হাজারের কুড়ি টাকা দশ হাজারের কোটি টাকা এইভাবে তারা পাঁচশো টাকা নিয়ে যাচ্ছে আরেকটা গোষ্ঠী আছে যারা বিভিন্নভাবে

আগামী অক্টোবরের পরে আমি আমাদের মহাসী মিরাপি সহ বিএনপির বহু নেতৃবৃন্দকে গ্রেফতার করা হয়েছে আমরা যখন জেলে যাই আমাদের খুব কষ্ট হয়ে গিয়ে এখানে আমাদের চাইটির বহু কষ্টে ছিল আমাদের সাধারণ নেতা কর্মীরা অনেক কষ্ট ছিল

সেটা আপনারা কাছে অক্টোবর থেকে ছিলেন এবং সেই কারণে সেই দিন জবরদস্তি মূলক ভাবে আমার আন্দোলনকে বাধাগ্রস্ত করেছিলেন বোমা পাঠিয়ে গুলি করে সন্ত্রাসী কায়দায় আমাদের আন্দোলনকে আমরা স্থান করার চেষ্টা করেছেন এবং করেছেন প্রিয় ভাইরা